আলহামদুলিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে কোনো ব্যাটারি, আমি ব্যাটারি নিয়ে কথা বলি বেশি, আপনারা জানেন। যে কোনো ব্যাটারি সমস্যা হলে আপনারা প্রাথমিক চিকিৎসা কি দিয়ে বুঝতে পারবেন? এই যে মেশিনটা দিয়েই। এটা 100 থেকে 150 টাকা নিয়ে থাকে পুরা বাংলাদেশের ভিতরে। 100 টাকাও নিতে পারে, 150 টাকাও নিতে পারে, এর মধ্যেই এর দামটা হয়ে থাকে। এটা দিয়েই আপনারা বুঝতে পারবেন ব্যাটারি নষ্ট না ভালা। নতুন ব্যাটারি কেন নষ্ট হয়, এই জন্য আজকে নতুন ব্যাটারি কেন চার্জ কম লাস্টিং করে, কেন এসিড পাওয়ার হাই হয়ে যায়, কেন পানি খায় বেশি, এই বিষয়ে আজকের ভিডিওটা দেখলে আপনাদের উপকার হবে অনেক। এবং ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, একটু লং হবে, 7-8 মিনিটের ভিডিওটা হবে, আপনারা মনোযোগ দিয়ে দেখেন। এখন আপনাদের বুঝাবো এটার ভিতরে 1100 পাওয়ার কোন জায়গায়, 1200 পাওয়ার কোন জায়গায় এবং 1300 পাওয়ার কোন জায়গায়, 1400, 1400 প্লাস কোন জায়গায়, এটা দিয়েই দেখতে পারবেন। এই মেশিনটার ভিতরে এই জিনিসটা থাকে, এটা হচ্ছে অ্যাসিড মাপার যন্ত্র, আমরা হাইড্রোমিটার নামেই চিনে থাকি এটা। এখন আপনাদের দেখাবো, দেখেন এই যে মাঝখানে পর্যন্ত আছে, এটা হচ্ছে এই যে এখানে একটা লম্বা দাগ আছে, এই যে এইখানে, এই যে দেখেন এই দুই ডেজে এক, এই যে একটা একের এই পাশে একটা ফুটা, এই পাশে এই যে মাঝখানে যে একটা ফুটা, এটা হলো মেন 1100। এইখানে যদি অ্যাসিডের পানিটা থাকে এটা সেটা হবে 1100। আর অ্যাসিডের পানি যদি এই যে দেখেন এই যে দুইয়ের সোজাসুজি থাকে সেটা হবে 1200। এই যে দুইয়ের সোজাসুজি থাকে সেটা হবে 1200 পাওয়ার অ্যাসিড বা ব্যাটারি পানি। এবং এই যে দেখতেছেন এই যে 3, এই 3 এবং এই যে 1, 3 পানির উপরে থাকবে, 1 পানির সোজাসুজি থাকবে, এটা হচ্ছে 1300 পাওয়ার অ্যাসিড। এবং অ্যাসিড পানি যদি এই যে এইটুক এর ভিতরে আসে, এই যে এতটুকু এর ভিতরে আসে, সেক্ষেত্রে পুরাটুক যদি পানির উপরে থাকে, এইটুক এই সোজাসুজি যদি পানি থাকে সেটা হবে 1400 বা 1450। আমি আপনাদের পানির ভিতরে নিয়ে যায় দেখানোর ব্যবস্থা করতেছি। এই যে দেখেন, এই যে এই অবস্থায় যদি থাকে, এই যে দেখেন এই অবস্থায় যদি থাকে সেটা হবো 1400। আর 1400 যদি থাকে মাইলেজ কম পাবেন, 70 থেকে 80 কিলো পাবেন এবং ব্যাটারি প্রচুর পরিমাণে পানি টানবে, প্রচুর পরিমাণে পানি টানবে। এটা কেন হবে, এটা কেন হয় ব্যাটারিতে, সেটাও আমি সমাধান আজকে বলে দিব। এইটা এরকম হলে আপনারা সমাধান কিভাবে করবেন। এবং এই যে দেখেন এটা হচ্ছে মূল 1300। এই যে এই অবস্থায় পানি থাকলে এটা হচ্ছে মূল 1300। আর এই অবস্থায় যে কোনো গাড়ির মাইলেজ পাবেন 100-র উপরে, যে কোনো গাড়ি ব্যাটারি দিয়ে মাইলেজ পাবেন 100-র উপরে এই অবস্থায় যদি অ্যাসিড পানি থাকে।
আর এই যে এই অবস্থায় যদি পানি থাকে, যে কোনো গাড়ির মাইলেজ পাবেন 70 থেকে 80 কিলোমিটার বা 90 কিলোমিটার। আর এই অবস্থায় যদি পানি থাকে সেক্ষেত্রে এটা ফুল চার্জ অবস্থায় বুঝাইতাছি, কিন্তু এটা ফুল চার্জ অবস্থায় এতটুকু যদি থাকে, এই যে দেখেন ফুল চার্জ অবস্থায় যদি এই পর্যন্ত চার্জ তুলতে পারেন, উঠাইতে পারেন, সেক্ষেত্রে আপনাদের গাড়ির মাইলেজ চলবে 50 থেকে 60 কিলোমিটার। আর এই পর্যন্ত যদি থাকে, এই যে দেখেন এই পর্যন্ত কোনোটাই থাকে না, যদি থাকে এই পর্যন্ত, এই যে দেখেন এই পর্যন্ত যদি পানি থাকে সেক্ষেত্রে আপনার গাড়ি চলবে 30 কিলো 40 কিলো। আমি কিন্তু ফুল চার্জ অবস্থায় বুঝাইলাম। ফুল চার্জে যদি পানি এই জায়গায় থাকে, যে এখন যে জায়গায় রাখছি এই জায়গায় থাকে, সেক্ষেত্রে মাইলেজ কিন্তু কম পাবেন। আর এই যে জায়গায় থাকলে মাইলেজ কিন্তু বেশি পাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন 1400 পাওয়ার হয়ে গেলে বা 1450 পাওয়ার হয়ে গেলে এটাকে কমাবেন কিভাবে, পানি বেশি টানলে, নতুন ব্যাটারি পানি বেশি টানলে সেটা সমাধান কিভাবে করবেন। আজকের এই ভিডিওটা বেশি পানি টানার কারণ এবং মাইলেজ কম পায় এবং 2 দিন 3 দিন যাবে। যদি 1400 হয়, যদি যে কোনো ব্যাটারি ভালো কোম্পানির হোক আর খারাপ কোম্পানি হোক, লেড অ্যাসিড ব্যাটারি যদি 1400 হয়ে যায় অ্যাসিড পাওয়ার, সেক্ষেত্রে মাইলেজ তো কম পাবেনই, পানি 2 দিন পর পর, একদিন পর পর বা 5 দিন পর পর পানি ভরতে হবে ব্যাটারিতে, যেগুলা ব্যাটারিতে। এখন এটার সমাধান হচ্ছে, প্রাথমিক পর্যায়ে আপনারা এই ব্যাটারির পানিগুলা আগে ব্যাটারিটা গাড়িটা ফুল চার্জ করে নেবেন। ফুল চার্জ করে নেওয়ার পরে ধরেন 30 কিলো বা 40 কিলো চালাইলেন, 1250-এর ভিতরে যদি আসে বা 1300-র ভিতরে আসে, এই পানিটাকে একটা এই যেগুলা বড় বালতির ভিতরে ঢালবেন। বড় বালতি, আমি ছোটো বালতি দিয়ে দেখাইতাছি। প্রত্যেকটা ব্যাটারি 5টা হোক 4টে হোক বা 6টা হোক, প্রত্যেকটা ব্যাটারির পানি ঢালবেন। ঢালার পরে আমরা বাজার থেকে যেগুলা কিনতে পাই 5 লিটারের পানি বাজারে যেগুলা দোকানে কিনতে পাওয়া যায়, এই পানিটা আপনারা ওই বালতির ভিতরেই ঢালবেন। ঢালার পরে এই যেই পর্যন্ত অ্যাসিডের মাপ নিয়ে আসবেন, এই যে দেখাই, এই যে এই পর্যন্ত অ্যাসিডের মাপ নিয়ে আসবেন। এই যে এক থাকবে, এই 1100 উপরে থাকবে, এই যে MC যে লেখাটা, এই যে MC লেখাটা এই পর্যন্ত আপনারা পানির মাপ নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এই পানিটা আবার ব্যাটারিতে ভরে দিবেন। ব্যাটারিতে ভরে দিলে এক চান্সে সুন্দরভাবে মিল হয়ে যাবে। আর মিল হওয়ার পরে আপনারা গাড়িটাকে চার্জ দিবেন।
চার্জ দিবেন অল্প করে, চালাবেন বেশি, চালাবেন বেশি। এটা কোন ক্ষেত্রে বলতেছি, যখন এসিড পাওয়ার 1400 হয়ে যাবে, 1400 প্লাস হয়ে যাবে, সেই ক্ষেত্রে চার্জ দিবেন 7 থেকে 8 ঘন্টা, এর উপরে চার্জ দিবেন না। ঘড়ি ধরা, টাইম ধরা, 7 থেকে 8 ঘন্টার ভিতরেই বন্ধ করবেন এবং 6 ঘন্টাও দিতে পারেন, সমস্যা নাই। দিয়ে আপনারা গাড়িটাকে চার্জ শেষ করবেন। কিভাবে শেষ করবেন সেটাও বোঝার বিষয় আছে। মিনিমাম 15 থেকে 20-25 দিন, 15 থেকে 20-25 দিন, 15 থেকে 20-25 দিন আপনারা মাইলেজ গাড়ি চালাবেন, যাতে 5 কিলোমিটার চলার চার্জ থাকে গাড়িতে, ব্যাটারিতে 5 কিলোমিটার চলার চার্জ থাকে, এরকম চার্জ রাখবেন গাড়িতে, গাড়িটা যাতে ধাক্কায় নিয়ে না যাইতে হয়। 5 কিলোমিটার বা 10 কিলোমিটারের চার্জ রাখবেন গাড়িতে। রাখলে আস্তে আস্তে একটু সময় লাগবে, এটাই 1400 যে হয়ে গেছে, একটু সময় লাগবে। চার্জ দিবেন কম, চালাবেন বেশি, বেশি চালাবেন, বেশি চালানোর পরেও চার্জ কিন্তু 5 কিলোমিটারে রাখতে হবে, রাখে তারপরে চার্জ দিবেন। এইভাবে 25 দিন করবেন বা 1 মাস করবেন, ইনশাল্লাহ 1400 আর হবে না, মেরামত হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরও আপনারা যদি পানি না ঢালেন, উপরের যে অ্যাসিডগুলো আছে, উপরের যে এই ব্যাটারিতে উপরের যে অ্যাসিডগুলো আছে, এইভাবে তুলে নেবেন, এভাবে তুলে নেবেন, এভাবে তুলে নিয়ে এরকম একটা মগের ভিতরে রাখবেন। রাখার পরে প্রত্যেকটা খুবেরই উঠাই নেবেন, প্রত্যেকটা খুবেরই উঠাই নিয়ে পরে এর ভিতরে বাজার থেকে যেগুলা ট্যাঙ্কি কিনতে পাওয়া যায়, এগুলা ট্যাঙ্কির পানি ভরে দিবেন, সেক্ষেত্রেও মেরামত হয়ে যাবে। তবে আমি যেটা প্রথম বললাম, ব্যাটারি প্রত্যেকটা নামাইয়ে আবার ব্যাটারি প্রত্যেকটা নামাইয়ে আবার ওই বাজার থেকে পানি কিনে ওই 5 লিটার বা 4 লিটার যাই লাগুক, এই যে পর্যন্ত নিয়ে আসতে, পাওয়ার কমাইতে, পাওয়ার কমানো মানে এই যে এই এমসি পর্যন্ত নিয়ে আসতে যত লিটার পানি লাগে, 6 লিটার লাগুক 5 লিটার লাগুক, সাধারণ পানি দিবেন, দিয়ে এই পর্যন্ত নিয়ে আসে, এই পর্যন্ত নিয়ে এসে পরে এই ব্যাটারির মধ্যে ভরে দিবেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। ওটা হলো সহজ পদ্ধতি, যে কেউ এটা পারবে। তারপরে এখন এই যে 1400 হয়ে যায়, এই 1400 হওয়ার কারণ কি সেটাও বলে দিই আপনাদের। যারা চার্জ দেন বেশি কিন্তু চালান কম, গাড়ি চালান কম, 40 কিলোমিটার 50 কিলোমিটার চার্জ রাখে আবার চার্জ দেন 10 ঘন্টা 12 ঘন্টা, সেক্ষেত্রে ব্যাটারির অ্যাসিড পাওয়ার বাইরে জায়গা। সোজা কথা, সংক্ষিপ্ত কথা বলে দিলাম। যাদের ব্যাটারি এই 1400 পাওয়ার হয়, অ্যাসিডের পাওয়ার 1400 হয়, 1400 হয় এবং পানি বেশি খায় এবং মাইলেজ কম পান, এটার কারণ হচ্ছে আপনারা গাড়ি চালান কম, একদিন চার্জ দেন, চার্জ দিয়ে 2 দিন চালান গাড়ি, 2 দিন চালান, অথবা 40 কিলোমিটারের চার্জ থাকে বা 50 কিলোমিটার 60 কিলোমিটার চলবে এরকম চার্জ থাকে, এরকম চার্জ থাকা সত্ত্বেও আপনারা প্রতিদিন চার্জ দেন।
এইটা যাতে না হয়, এটা না হওয়ার যাতে না হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন, 1400 যাতে না হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন, মাসে বা মাসে 2 দিন বা মাসে একদিন হলেও গাড়ির চার্জটা শেষ করে নেবেন। শেষ করে নিলে তাহলে আর এই 1400 পাওয়ার কোনোভাবেই হবে না। আর যেদিন শেষ করবেন ওই দিন 18 ঘন্টা চার্জ দিবেন। তো দর্শক, যদি আমার যুক্তি ভালো লাগে তাহলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন বেশি বেশি, আর শেয়ার করবেন বেশি বেশি। আর আমার কথা মানুষের ভুল হতেই পারে, এটাই স্বাভাবিক। আমার কথাই যদি ভালো লাগে তাহলে আমার কথাগুলো নেবেন, আর যদি ভালো না লাগে তাহলে নেওয়ার দরকার নাই। যাদেরটা ভালো লাগে তাদেরটাই নেবেন। আর আমার একটা অনুরোধ থাকবে আপনাদের প্রতি, সকলে ইনশাআল্লাহ 5 ওয়াক্ত নামাজ পড়বেন। নামাজ পড়লে ভালো জিনিস আপনাদের কপালে আল্লাহ তাআলা এমনি এমনি নিয়ে এসে দিবে ইনশাআল্লাহ। তো নামাজের সবাইকে দাওয়াত দিবেন। আর আমি চেষ্টা করি যতটুকু সম্ভব আপনাদের দাওয়াত দেওয়ার জন্য। তো নামাজ ব্যতীত কেউ কোনো দিন আমার কপালে হোক আর যে কোনো পৃথিবীতে যত মানুষই আছে, এই কপাল যদি সেজদা না দেয় তাহলে ভালো কোনোভাবেই হবে না। এটা আল্লাহ তাআলা, আল্লাহর রাসূলের কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।